পঁচাত্তর বয়সে এসে মোদির উপলব্ধি এবং আরএসএস সভাতে গিয়ে তিনি আরএসএস কে ভূয়সী প্রশংসা করছেন এবং বলছে আদতে একটু গঠন।
দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিকশিত ভারত গড়বে, বিশ্বগুরু হবে, ছত্রিশ ইঞ্চি ছাতির মালিক মালিক হবে, হঠাৎ করে আরএসএসের কাছে মোদিকে খুব কাহিল লাগছে কেন? দেখে মনে হচ্ছে মোদি আরএসএসের কাছে আত্মসমর্পণ করছে। ভারতবর্ষের একটা প্রধানমন্ত্রী, সে সে একটা সংগঠনের নেতৃত্বে কাছে দৌড়ে যাচ্ছে কেন? এত বৈঠক কেন? প্রধানমন্ত্রী হওয়ার কতগুলো প্রোটোকল থাকে, তিনি কোনো ভালো অনুষ্ঠানে যান, কিন্তু সবাই দেখতে পাচ্ছে যেন ভোট ম্যানেজমেন্টের জন্য মোদি দিল্লি থেকে উড়ে গেল নাগপুর। এটা কেন? আরএসএসের কাছে আত্মসমর্পণ করছে মোদি আগামী ভোটের আগে। কারণ কারণ ওরা জানে, মোদিজি জানে যে আরএসএস ছাড়া বিজেপির গতি নেই।
সিএফএল রিপোর্টে।